আপনি কি জানেন রক্তে কিসের মাত্রা বেশি থাকলে শরীরে diabetes রোগ হয়? শীতে কোন খাবার খেলে শরীরে ডিহাইড্রেশন হবে না? কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি অক্সিজেন ব্যবহার করে? রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে কোন রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশন এ ষাট বছর, অপশন বি চল্লিশ থেকে পঞ্চাশ বছর, অপশন সি চব্বিশ থেকে তিরিশ বছর, নাকি অপশন ডি আঠেরো থেকে কুড়ি বছর? সঠিক উত্তরটি হবে অপশন বি চল্লিশ থেকে পঞ্চাশ বছর। বয়স বাড়লে উচ্চতা কেন কমে? মেরুদণ্ডের ডিস্ক সংকোচন। মেরুদণ্ডে থাকে ইন্টারভার্টেব্রাল ডিস্ক, যা তরল পদার্থে ভরা। বয়স বাড়লে এই ডিস্কগুলো শুকিয়ে যায় ও চেপে বসে, ফলে মেরুদণ্ড সংকুচিত হয়। এতে উচ্চতা এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত কমে যেতে পারে। হাড়ের ঘনত্ব কমে, যেটাকে আমরা অস্টিওপরোসিস বলি। বয়সের সঙ্গে হাড়ের ক্যালসিয়াম ও খনিজ কমে যায়, ফলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে পড়ে। বিশেষ করে মেরুদণ্ড ও থায়ের হাড়ে এই পরিবর্তন দেখা হয়। হরমোনের তারতম্য, গ্রোথ হরমোন ও এস্ট্রোজেন বা টেস্টোস্টেরন কমে যাওয়ায় হাড় পুনর্গঠন ধীর হয়, ফলে পুরনো হাড় ক্ষয় হয়, নতুন হাড় তৈরি কমে। পেশি ও অঙ্গসংস্থান পরিবর্তন, বয়সে পেশি দুর্বল হয়, ভঙ্গিমা বদলায়, ফলে দাঁড়ানোর ভঙ্গি খাটো দেখায়। বেশি কোল্ড ড্রিঙ্কস খেলে শরীরে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A ulcer, option B হৃদরোগ, অপশন সি diabetes, নাকি অপশন ডি ফ্যাটি লিভার? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, diabetes এবং ফ্যাটি লিভার। কেন এই ঝুঁকি বাড়ে? চিনি ও ফ্রুক্টোজের আধিক্য। কোল্ড ড্রিঙ্কে থাকে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ বা অতিরিক্ত চিনি, যা রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়িয়ে দেয়। এতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যা টাইপ টু diabetes এর মূল কারণ। লিভারে চর্বি জমা। অতিরিক্ত ফ্রুক্টোজ লিভারে চর্বি জমাতে শুরু করে, যা non alcoholic fatty liver disease এর ঝুঁকি বাড়ায়। ডায়েট কোল্ড ড্রিঙ্কেও থাকে অ্যাসপার্টেম, যা মেটাবলিক সিন্ড্রোম ও লিভার সমস্যার কারণ হতে পারে। ক্যালোরি ও পুষ্টিহীনতা। কোল্ড ড্রিঙ্কে শূন্য পুষ্টিগুণ থাকে, কিন্তু উচ্চ ক্যালোরি, ফলে ওজন বাড়ে, যা diabetes ও লিভার রোগের ঝুঁকি আরও বাড়ায়।
বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin B twelve, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টুয়েলভ। বৃষ্টির জলে ভিজলে শরীরে ভিটামিন বি টুয়েলভ সরাসরি পূরণ হয় না, তবে বৃষ্টির জলে থাকা কিছু ব্যাকটেরিয়া প্রাকৃতিকভাবে বি টুয়েলভ তৈরি করতে পারে। এই ধারণা থেকেই কথাটি প্রচলিত। আসল বিজ্ঞান কি বলে? ভিটামিন বি টুয়েলভ উৎপন্ন হয় শুধুমাত্র ব্যাকটেরিয়া ও আর্কিয়া থেকে। মানুষের শরীর নিজে এটি তৈরি করতে পারে না। বৃষ্টির জলে থাকা কিছু মাইক্রো অর্গানিজম এই ভিটামিন তৈরি করতে সক্ষম, তবে তা শরীরে শোষিত হয় না, শুধু ভিজে যাওয়ার মাধ্যমে। শরীরে বি টুয়েলভ শোষণের জন্য প্রয়োজন মুখে গ্রহণযোগ্য উৎস, যেমন মাংস, ডিম, দুধ ইত্যাদি। নিয়মিত কোন ফল খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? Option A Kamala, option B পেঁপে, অপশান সি আঙুর নাকি অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কমলা এবং পেঁপে। কেন এই দুই ফল ত্বকের জন্য ম্যাজিকের মতো কাজ করে? কমলা ভিটামিন সি এর ভাণ্ডার, ত্বকে কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক টানটান ও দীপ্তিময় হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের ক্ষতি ও দূষণজনিত কালো দাগ কমায়। সাইট্রিক অ্যাসিড ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, ফলে ফর্সা ভাব আসে। পেঁপে প্যাপেইন এনজাইম ত্বকের এক্সফোলিয়েশন কমে, ফলে মৃত কোষ দূর হয়। ভিটামিন এ, সি, ই ত্বকের কোষ পুনর্গঠন করে, ব্রণ ও দাগ কমায়। জিঙ্ক ও মিনারেল ত্বকের প্রদাহ কমায়, চুলকানি বা র্যাশ কমে। কোন দেশে পৃথিবীর শেষ রাস্তা আছে বলে মনে করা হয়? অপশানগুলি হল চিলি, নরওয়ে, কানাডা নাকি রাশিয়া। সঠিক উত্তরটি হবে নরওয়ে। কেন একে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়? অবস্থান: ই সিক্সটি নাইন হাইওয়ে শুরু হয় নরওয়ের ওল্ডারবজট থেকে এবং শেষ হয় নর্ডক্যাপে, যা ইউরোপের সর্বোচ্চ উত্তরের স্থলভাগ, সমুদ্রের কিনারে শেষ। এই রাস্তা পাঁচটি টানেল পেরিয়ে শেষ হয় নর্থ কেপ টানেলে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দুশো বারো মিটার নিচে চলে যায়, উত্তর মেরুর কাছাকাছি। এটি উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি পৌঁছানো যায় এমন রাস্তা, তাই মনে হয় যেন পৃথিবী এখানেই শেষ। প্রকৃতির রুক্ষতা ও নিঃসঙ্গতা। রাস্তার শেষ প্রান্তে দাঁড়িয়ে চারপাশে শুধু বরফ, সমুদ্র ও খালি আকাশ, যা এক ধরনের অসীমের অনুভূতি তৈরি করে। প্রতীকী অর্থে শেষ। যদিও পৃথিবী গোলাকার, তবু এই রাস্তা মানব সভ্যতার দৃষ্টিকোণ থেকে একেবারে শেষ প্রান্তে বলে মনে করা হয়।
রক্তে কিসের মাত্রা বেশি থাকলে শরীরে diabetes রোগ হয়? অপশনগুলি হল আয়রন, ক্যালসিয়াম, গ্লুকোজ নাকি প্রোটিন। সঠিক উত্তরটি হবে গ্লুকোজ। কেন এমনটা হয়? রক্তে গ্লুকোজ বেশি থাকলে শরীর ঠিকমতো ইনসুলিন ব্যবহার করতে পারে না। ইনসুলিন না থাকলে গ্লুকোজ কোষে ঢুকতে পারে না, রক্তেই জমে থাকে। এই জমে থাকা গ্লুকোজই diabetes এর কারণ হয়। বেশি মিষ্টি বা কার্ব খেলে সমস্যা আরও বাড়ে। ব্যায়াম, কম চিনি আর নিয়মিত পরীক্ষা করলে নিয়ন্ত্রণে রাখা যায়। দরকার হলে ডাক্তার ইনসুলিন বা ওষুধ দেন। মানুষের শরীরের সবথেকে শক্ত হাড় কোনটি? অপশনগুলি হল পাঁজরের হাড়, ঘাড়ের হাড়, আঙুলের হাড় নাকি উরুর হাড়। সঠিক উত্তরটি হবে উরুর হাড়। কেন ফিমার হাড় এত শক্ত? সবচেয়ে লম্বা ও মোটা হাড়। ফিমার হাঁটু থেকে নিতম্ব পর্যন্ত প্রসারিত, তাই ওজন ও চলাচলের চাপ বেশি সহ্য করতে হয়। ঘন অস্থিকলা, এর অভ্যন্তরীণ গঠন মৌচাকের মতো, যা চাপ ও আঘাত প্রতিরোধে কার্যকর। কংক্রিটের থেকেও শক্ত। বিজ্ঞানীরা বলছেন ফিমার হাড় প্রতি ইঞ্চিতে প্রায় আঠেরোশো থেকে দু হাজার পাউন্ড চাপ সহ্য করতে পারে। চলাচলের মূল ভিত্তি। হাঁটা, দৌড়ানো, লাফানো সব কিছুতেই এই হাড় মূল ভার বহন করে, তাই এটি অত্যন্ত শক্তিশালীভাবে গঠিত। শীতে কোন খাবার খেলে শরীরে ডিহাইড্রেশন হবে না? অপশনগুলি হল শসা, লবণ, পেস্তা বাদাম নাকি চকোলেট। সঠিক উত্তরটি হবে শসা। শীতে শসা কেন উপকারী? জলে ভরপুর। শসা প্রাকৃতিক পানির উৎস, যা শীতকালেও শরীরের পানিশূন্যতা রোধ করে। ইলেকট্রোলাইট ভারসাম্য, এতে থাকে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা কোষে জল ধরে রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, শসার ভিটামিন সি ও কিউকারবিটিন ত্বককে শুকনো ও রুক্ষ হওয়া থেকে বাঁচায়। হজমে সহায়ক, শীতকালে হজম ধীর হয়, শসা আঁশ ও জল দিয়ে হজমে সাহায্য করে। মানুষের শরীরের কোন অঙ্গ সবথেকে বেশি অক্সিজেন ব্যবহার করে? অপশানগুলি হল ফুসফুস, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি কিডনি।
সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। সহজভাবে কারণগুলো বললে, মস্তিষ্ক সবসময় কাজ করে, ঘুমের সময়ও, তাই অক্সিজেনের চাহিদা থেমে থাকে না। নিউরনগুলো খুব সক্রিয়, তারা তথ্য আদান প্রদান করে, যার জন্য বেশি শক্তি লাগে, রক্তপ্রবাহ বেশি দরকার। মস্তিষ্কে প্রতি মিনিটে প্রায় সাতশো পঞ্চাশ মিলি রক্ত যায়, যাতে অক্সিজেন পৌঁছায়। শরীরের ওজনের মাত্র দুই পার্সেন্ট হলেও মস্তিষ্ক কুড়ি পার্সেন্ট পর্যন্ত অক্সিজেন ব্যবহার করে। তাই অক্সিজেন কম পেলে মাথা ঘোরা, ভুলে যাওয়া, ক্লান্তি এসব সমস্যা দেখা দেয়। পৃথিবীর সবথেকে বড় নদী কোনটি? অপশানগুলি হল মিসিসিপি নদী, নীল নদ, আমাজন নদী, ইয়াংজি নদী। সঠিক উত্তরটি হবে আমাজন নদী। কেন আমাজন নদী সবচেয়ে বড়? জলধারা প্রতি সেকেন্ডে প্রায় দুই লক্ষ নয় হাজার কিউবিক মিটার মিঠা জল আটলান্টিক মহাসাগরে পতিত হয়। দৈর্ঘ্য প্রায় ছ হাজার চারশো কিমি, যা নাইল নদীর সমান বা বেশি বলে অনেক গবেষক মনে করেন। অববাহিকা সত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গকিমি এলাকা জুড়ে বিস্তৃত, যা নয়টি দেশ ছুঁয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় নদী অববাহিকা। জীববৈচিত্র্য পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির মাছ, পাখি ও জলজ প্রাণী এই নদীতে বাস করে। ব্রিজ নেই। এত বিশাল ও গভীর নদী হওয়ায় একটিও স্থায়ী ব্রিজ নেই, যা একে আরও রহস্যময় করে তোলে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে শরীরে কোন রোগ হয়? অপশানগুলি হল অ্যানিমিয়া, diabetes, হৃদরোগ নাকি চর্মরোগ। সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া। হিমোগ্লোবিন কমে গেলে রক্তে অক্সিজেন পরিবহন কমে যায়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, আর এটাই অ্যানিমিয়া। সহজভাবে বললে, হিমোগ্লোবিন হল রক্তের লোহিত কণায় থাকা একটি প্রোটিন, যা ফুসফুস থেকে শরীরের কোষে অক্সিজেন পৌঁছে দেয়। যখন হিমোগ্লোবিন কমে যায়, তখন শরীরের কোষগুলো ঠিকমতো অক্সিজেন পায় না। এতে ক্লান্তি, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, ত্বক ফ্যাকাশে হয়ে যায়। এই অবস্থাকেই বলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। মানুষের শরীরের সবথেকে ছোট হাড় কোথায় থাকে? অপশানগুলি হল চোখে, নাকে, পায়ের আঙুলে নাকি কানে। সঠিক উত্তরটি হবে কানে। মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় স্টিরাপ বা স্টেপস কানে থাকে, কারণ এটি শব্দের কম্পনকে অভ্যন্তরীণ কানে পৌঁছাতে সাহায্য করে। আর এই কাজের জন্য ছোট, হালকা ও স্পর্শকাতর হাড় প্রয়োজন। তাই কানে ছোট হাড় থাকা মানেই শব্দের সূক্ষ্মতা বুঝতে পারা, স্পষ্ট শ্রবণ এবং শ্রবণতন্ত্রের নিখুঁত কাজ।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।